আপনি যার সাথে কথা বলতেছেন ফোনে, তার সাথে কথা বলা যদি হারাম হয়, মুখের জিনা হচ্ছে, কানের জিনা হচ্ছে। তার সাথে ভিডিও কলে কথা বলছেন, তাকে দেখা যদি হারাম হয়, চোখের জিনা হচ্ছে। তাকে আপনি মেসেজ করতেছেন, হাতের জিনা হচ্ছে, কারণ তার সাথে আপনি কথা বলা হারাম। তাকে লিখছেন হাত দিয়ে, হাতের পরীক্ষার মধ্যে পড়ে, ঠিক না? ফাজিনাল আইনি আন-নাজরু, চোখের জিনা হলো দেখা। ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তরের জিনা হলো কল্পনা করা। যার সাথে আপনার কথা বলা হারাম, কথা বলার পর তাকে নিয়ে আপনি কল্পনার জগতে চলে গেলেন, অন্তরের জিনা হয়। আপনি আপনার সন্তানকে মনে করছেন পাশের ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে সে অঙ্ক ইংরেজি করতেছে, কিন্তু আপনার জানাও নাই দরজার আড়ালে সে অসংখ্য অগণিত জিনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। জিনা, চোখের জিনা, হাতের জিনা, অন্তরের জিনা। সত্যি বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, অতএব এই কথা সত্য। আমাদের নবী সত্য কথা বলে, মানুষের মধ্যে সবচেয়ে সত্যবাদী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বলছিলাম, রমজান মাস গুনাহ থেকে সংযত হয়ে আগে বেড়ে যাওয়ার মাস। তো ফেরেশতা বলে, আরে হইছে, থামো না, থামো এবার, থামো, আর কত থামো। ও গুনাহ করে ওরে বলে থামো, আর থামো না, আর কত গুনাহ করবা, থামো এবার। আমরা আজকে থেকে থেমে যাওয়া দরকার, হ্যাঁ, গুনাহ ছেড়ে দেওয়ার অভ্যাস করা। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে গুনাহ করবো না, বলেন ইনশাআল্লাহ। এর মধ্যে কিছু গুনাহ আছে, এগুলা অভিশপ্ত গুনাহ। কি গুনাহ? এগুলার কারণে অভিশাপ আসে। সহিহ মুসলিমের হাদিস, উনিশশো আটাত্তর নম্বর হাদিস, আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে উনিশশো আটাত্তর, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। আর আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদাইহি, যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয়, আল্লাহ তাকে অভিশাপ দেয়। আপনি রোজা রাখছেন তো মা বাবারে অভিশাপ দেন, এটা কেমন রোজা রাখলেন? ইমাম সাহেবের কাছে এসে বিচার দেয়, হুজুর মালাকুল মাউত এত ঘরে আসে, আমগো বুড়াডারে দেখতে পারে না। চিন্তা করছেন কি ভয়ঙ্কর কথা বলে বাবার ক্ষেত্রে, মায়ের শানে কি বলে। কি হয়েছে ভাই, তুমি এমন করো কেন? কয় খালি কাশে হুজুর, পাশের রুমে বইসা। তো আপনার আব্বা বুড়া হয়ে গেছে, কাশবে না কি করবে বলেন? আজকে ওনার একটা কাশি আপনার সহ্য হয় না। ছোটবেলায় আপনি একশো বার আব্বা বইলা একশো বার বিভিন্ন আবদার করছেন, প্রত্যেকটা বার একটা হাসি দিয়ে বলছে দিব দিব দিব, একবারও বলে নাই দিব না। কিন্তু আপনি কি বললেন? মরে না কেন?
ওয়ালিদাইহি, মা বাবাকে যে অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়, এটা ভয়ঙ্কর একটা গুনাহ, ভয়ঙ্কর পাপ। ওয়ালাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে পশু জবাই করে তার উপর আল্লাহর অভিশাপ, এটা একটা ভয়ঙ্কর পাপ, আল্লাহ ছাড়া অন্যের নামে পশু জবাই করা। ওয়ালাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ। আপনি আপনার এলাকার এক গন্ডা জমি, গন্ডা না কাটা এদিকে শতাংশ, আচ্ছা শতাংশ, যাই হোক ঠিক আছে শতাংশ, দুই তিন শতাংশ জায়গা দিয়ে দিলেন কোনো বেদাতিকে। কেন? একটা আস্তানা বানান, আমরা দুইজনে মিলাজিলা বেদাত সাপ্লাই দিব। এই যে আপনি আশ্রয় করে দিলেন, আপনার উপর অভিশাপ, যারে করে দিলেন তার উপর অভিশাপ, কিন্তু আপনি রোজা রাখতেছেন। কিন্তু কোনো বেদাতিকে আপনি আশ্রয় দিলেন, আপনার উপর অভিশাপ। শুধু তাই না, এই মিম্বরে যদি কোনো বেদাতিকে বসায়া দেন আর তাকে কথা বলার সুযোগ করে দেন, এখানে কোনো বেদাতিকে বসায়া দিলেন কি জন্য? যে সে কিছুক্ষণ আমাদেরকে নিয়ে নাচবে গাইবে টাইবে, এই নিয়তে বসায়া দিলেন। যারা যারা আয়োজন করছেন সবগুলোর উপর আল্লাহর অভিশাপ। ওয়ালাআনাল্লাহ মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের আইল পরিবর্তন করে, জমিনের নিশানা পরিবর্তন করে, তার উপর আল্লাহর অভিশাপ। খাম্বা ছিল এখানে, হাজী সাহেব রোজাও রাখছে, খাম্বা কোথায় এখানে? হঠাৎ খাম্বা এখানে চলে এসেছে। হাজী সাহেব খবর কি, খাম্বাটা এখানে আসলো কেন? তো বলতেছে সমস্যা, টেনশন করেন না। তো খাম্বা এখানে আসলো কেন? কয় পাওয়ারে আসি। কিসে আছি? পাওয়ারে। কতক্ষণ? কয় যতক্ষণ আছে এখানে থাকবে। তো চলে যাবে কখন? কয় পাওয়ার গেলে আবার এখানে আসবে। ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, জমিনের নিশানা যে পরিবর্তন করে, রোজা রাখতেছে, হজ করতেছে, যাকাত দিতেছে, কানে কানে বলে দিবেন অভিশাপ হচ্ছে। এগুলো অভিশপ্ত কাজ না করা, আল্লাহ হেফাজত করে। রোজা রাইখা একজনে মাদক বিক্রি করে, এমনি মাদক খায় না কারণ রোজাদার, এই জন্য খায় না, কিন্তু মাদক বিক্রি করে, এক্সপোর্ট ইনপুট করে আর কি আপনার, এর উপরে আল্লাহর অভিশাপ হবে। আবু দাউদের হাদিস, তিন হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহুল খামরা, মদের উপর আল্লাহর অভিশাপ, মদের উপর আল্লাহর অভিশাপ। এখন মদের আবার বিভিন্ন নাম আছে, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ডাই, মাস্তুদ, শ্যাম্পেন, ডাইল, বিয়ার ইত্যাদি, ভ্যান গাড়ির চিপা চুপা ইত্যাদি যা হচ্ছে আর কি সব। তো এই হলো আপনার মদের নাম।
একজন আরেকজনের জিজ্ঞাসা, হুজুরে জানলো কেমনে? <laughs> মনে হয় বিষয়টা এমন না, বিষয়টা হলো আমি তো কম বলছি, আমার একটা বয়ান আছে মাদক সম্পর্কে, সেখানে মনে হয় তিরিশটার উপরে বলছি। মাদক কিভাবে হয়, কোত্থেকে চাষ হয়, কিভাবে আমদানি রপ্তানি হয়, আলোচনা আছে টোটাল ওখানে। তো এইগুলা মদের নাম পাল্টায় দেয় মানুষ, নাম দেয় বিয়ার কিন্তু মদ, নাম দিবে ভিন্ন কিন্তু মাদক। আর মানুষ যে মদের নাম পাল্টায় দিবে, এটাও আমাদের নবী বলে গিয়েছেন। কত সত্যবাদী আমাদের নবী, সুবহানাল্লাহ। ইবনে মাজার চার হাজার বিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। নবীজি বলেন, আমার উম্মতের একদল মাদক সেবন করবে, মদের নামটা তারা পাল্টায়া দিবে, মাদক সেবন করবে, নামটা পাল্টায়া দিবে। ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, তাদের মাথার উপর নায়িকা গায়িকারা নাচানাচি করবে, গান বাজতে থাকবে আর তালে তালা তারা মদ পান করতে থাকবে। হাদিসে তিনটি কথা বললেন, একদিক দিয়ে মদ পান চলতে থাকবে, আরেক দিক দিয়ে বাদ্যযন্ত্র বাজতে থাকবে, আরেক দিক দিয়ে নর্তকী নায়িকারা নাচানাচি করবে। নবী বলছেন এটা হবে। বলেন কবে হবে? তো নামটা কি করবে? পাল্টায় দিবে। তো এই যে নাম পাল্টায় দিচ্ছে, মানে মদ বললে এটা যে শরমের ব্যাপার, ওই যারে জিজ্ঞেস করবেন মাদকের সাথে জড়িয়ে আছে, ও শরম পায়, ভাই আপনি কি করেন? কয় না আমি তো মদ না, ওইটা তো আপনার ওই যে ফেন্সি ডিল, মানে ওইটা শরম, ও শরম পায়। আমাদের নবী তো বলছে মাদকের নাম পাল্টায় দিবে। আবু দাউদের হাদিস শোনাচ্ছিলাম, লান আল্লাহুল খামরা, মদের উপর আল্লাহর অভিশাপ, ওয়া শারিবাহা, মাদক যে সেবন করে তার উপর আল্লাহর অভিশাপ, ওয়া সাকিয়াহা, মাদক যে পরিবেশন করে তার উপর আল্লাহর অভিশাপ। আপনাদের অনেক সন্তান আত্মীয় স্বজন ইউরোপ কান্ট্রিতে থাকে, তো হালাল উপার্জনও আছে, আবার হতে পারে তাদের এমন কোনো কাজ আছে যেই কাজে আবার মদ পরিবেশন করতে হয়। বলবেন এই অংশ কাজ করবা না, ও এমনি নিজে মদ পান করে না, কিন্তু মদ পরিবেশন করা লাগে, বলবেন এটা করা যাবে না, কারণ এদের উপর আল্লাহ অভিশাপ। চার নাম্বার অবা ইআহা, মদ যে বিক্রি করে তার উপর আল্লাহর অভিশাপ। পাঁচ নাম্বার অমুবতাআহা, মদ যে ক্রয় করে তার উপর আল্লাহর অভিশাপ। হাতে তাসবিহ আছে, মনে করেন ভালো মানুষ, এরকম মাইকে দুই তিন মিনিটের বক্তব্য দেওয়ার সুযোগ নেই মাহফিলে এসে, তো বলবে ভাইজান আমরা এই পুরা মুন্সিগঞ্জ এলাকাকে, মুন্সিগঞ্জ তো নাকি, মুন্সিগঞ্জকে মাদক মুক্ত করব, এই জন্য আপনারা যারা আছেন মুরব্বী আর যারা যুবকরা আছো তোমাদের সমর্থন চাইতেছি। তো সবাই কয় ঠিক, পরে খোঁজ নিয়ে দেখা যায় হ্যাঁ এটার সাথে জড়িয়ে আছে। হ্যাঁ এটা তো সঠিক হলো না বিষয়টা, অথচ উনি সব কাজ ভালো ভালো কাজ করতেছে, কিন্তু আড়ালে এই কাজগুলা চলছে, তো এটা তো সঠিক হলো না। ওয়াবাইআহা ওয়া মুবতাআহা, যে মদ বিক্রি করে তার উপর আল্লাহর অভিশাপ। ওয়া মুবতাআহা, যে মদ ক্রয় করে তার উপর আল্লাহর অভিশাপ।
ছয় নাম্বার ও আসিরহা, যে মদ পরিশোধন করে, যে মদ উৎপাদন করে তার উপর আল্লাহর অভিশাপ। সাত নাম্বার ও মুআতাসিরহা, যে মদ পরিশোধন করে, এটার নাম দেয় বাংলা মদ বা বিভিন্ন মদ নাম দেয়, তার উপর আল্লাহর অভিশাপ। আট নাম্বার ও হামিলাহা, মদ যে বহন করে নিয়ে যায় তার উপর আল্লাহর অভিশাপ। যারা ড্রাইভিং করে জেনে শুনে যদি মাদক দ্রব্য বহন করে, বাস আল্লাহর অভিশাপ, জেনে শুনে। নয় নাম্বার আল মাহমুলাতা ইলাইহি, যার কাছে মদ বহন করে নিয়ে যাওয়া হয় তার উপর আল্লাহর অভিশাপ। বলি নাউজুবিল্লাহ। কষ্টের বিষয় কি জানেন, আমাদের দেশ নব্বই ভাগের বেশি মুসলমান, এটা আমরা দাবি করি মুখে, সংখ্যা আর কি, কি বলেন তো সংখ্যা। এই সংখ্যা নিয়েও আমার দ্বিমত দ্বিমত নাই, আমার মানে এটা নিয়ে লম্বা একটা লেখা আছে যে শুধু সংখ্যা, আমরা সংখ্যাতে এগিয়ে আছি কি নব্বই ভাগের বেশি মুসলমান আমরা, এটা মানে গর্বের সাথে বলি। এটা যদি বিদেশের কেউ শোনে এরা ভাববে এই দেশে মনে হয় কোনো ধরনের অপকর্ম হয় না যেখানে নব্বই ভাগের বেশি মুসলমান, অথচ বেচারা জানেও না এই যে দেশ সবই হয়। হজ করতে যাবেন আপনি কোথায়? হজে। হজে যাবেন, ওখানে আপনার বিভিন্ন জায়গায় বসাবে প্লেনে ওঠানোর আগে। ঘটনাচক্রে আমারে গত আমি হজে গেলাম যখন, যেই পাশে বসাইছে বাম পাশে তাকায় দেখি বিশাল বড় মদের বার। আমাদের নব্বই ভাগের বেশি মুসলমানের দেশে এয়ারপোর্টে আমরা গর্ব করে বলি কয় পার্সেন্ট মুসলমান, এইখানে যে বিশাল বড়। ঘটনাচক্রে আমার এই জায়গায় বসাইতে হইব কেন, আর আমি কেন দেখলাম? তো এই এই হলো আপনার চলতেছে। আল্লাহ হেফাজত করেন। তো এই যে আপনার অপরাধগুলা, এখন এক একজনের রোজা রাখছে, আহ্বানকারী ডাইকে ডাইকে বলতেছে, এই ভালো কাজের অন্বেষণকারী সামনে বাড়ো, আর খারাপ কাজ যারা করো থামো থামো। তো উনি রোজা রাখে, লাল কাপড় লাগায় বিরিয়ানি বেচতেছে। উনি রোজা রাখতেছে, উনি দিনের বেলা লাল কাপড়ের আড়ালে রিক্সাওয়ালাদেরকে চা খাওয়াইতেছে, বন খাওয়াইতেছে। তো এই যে কাজটা করতেছেন, একদিক দিয়ে সে রোজাদার, কিন্তু ফেরেশতা ডাইকা বলে, আরে থামো, তুমি কি করতেছো এগুলা? তুমি তো সংযত হবা, তুমি তো উল্টা নাফরমানি করতেছো, তুমি সংযত হবা, তুমি নাফরমানি করছো কেন? এই প্রতি রাতে আপনার প্রথম রাত থেকে শুরু হয় এইভাবে আহ্বান করতে থাকে, আহ্বান করতে থাকে, হে কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও, অকল্যাণ অন্বেষণকারী তুমি এবার থামো। উনি রমজানের আগেও যে অপরাধগুলো করত, রমজান মাসে রোজা রাখতেছে ঠিক, কিন্তু ওই অপরাধ তার চলমান। তো কি হলো? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো বলছিলাম রমজান মাস আগে বেড়ে যাওয়ার মাস, সংযত হওয়ার মাস। রমজান মাস নেকি বহুগুণে বৃদ্ধি পাওয়ার মাস, সওয়াব বহুগুণে বৃদ্ধি পাওয়ার মাস। এক মহিলা আনসারি নারী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিইমরাআতিন মিনাল আনসার, ই'তামিরি ফাইন্না উমরাতান ফীহি তা'দিলু হাজ্জাতান। আনসারী নারীকে নবী বললেন, তুমি রমজান মাসে উমরা করো, রমজানে উমরা করা হজের সমতুল্য হয়ে যায়। রমজানে উমরা করা হজের সমতুল্য হয়ে যায়। আরেক বর্ণনা আছে, উমরাতুন ফি রমাদান কাহাজ্জাতিন মাই, রমজানে উমরা করা আমি নবীর সাথে হজ করার মতো। এই জন্য চান্সটা যাদের সুযোগ আছে নিয়েন, রমজানে উমরার চান্স নেওয়ার চেষ্টা করবেন যে রমজান মাসে উমরা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আপনার রমজান মাস কেন শ্রেষ্ঠ। হ্যাঁ, হাদিস। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর কথা বলছে। ও এক মহিলাকে বলছে রমজানে উমরা করো, রমজানে উমরা হজের সমতুল্য। তো জিজ্ঞাসা করছে হাদিস কিনা? হাদিস। নবীজি বলছেন রমজানে উমরা আমার সাথে হজ করার মতো। তো এই জন্য রমজানে যাদের সুযোগ হয় উমরা করা, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো রমজান মাস, নেকির মাস, কোরআন নাজিলের মাস, সওয়াব বহুগুণে বৃদ্ধির মাস। রমজান মাসের প্রথম রাত যখন শুরু হবে, রমজান মাস শুরু হয়ে গেল, পরের দিন রাখবেন আপনি রোজা। আরবিতে সৌম বা সিয়াম বলা হয়। সৌমের আবিধানিক অর্থ হলো আল ইমতিনা, বিরত থাকা। এটা আরেকটা অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকাকেও সৌম বলা হয়, চুপ, এটাকেও সৌম বলা হয়। যেমন সূরা মারিয়ামে আছে, মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের সন্তান ঈসা নবী যখন দুনিয়াতে আসলেন, উনি টেনশনে পড়ে গেলেন, আমার এখন কি হবে, আমি কিভাবে মানুষের সামনে যাব। ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা, হ্যাঁ আমি যদি মারা যাইতাম এই দৃশ্য দেখার আগে। মানে উনি বলতেছে মানুষ আমারে বলবে তোমার বিয়ে হয় নাই, তোমার কোনো খারাপ রেকর্ডও নাই, তোমার ছেলে হইল কিভাবে, আমি এখন কিভাবে মুখ দেখাবো। মারিয়ামের আম্মা টেনশনে আছে। আল্লাহ তাআলা বলে দিলেন, ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। ঈসাকে নিয়ে যখন মানুষের সামনে যাবা, যখন কোনো মানুষ দেখবা, তখন তুমি ওই মানুষরা যখন তোমাকে জ্বালাতন করবে তখন বলবা ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আজ আমি কোনো মানুষের সাথে কিছুতেই কথা বলতে পারবো না। তাহলে সৌমের আরেকটা অর্থ কথা বলা থেকে বিরত থাকা। এই যে উনি বলতেছেন সৌমা, কথা না বলার মানত করেছি আল্লাহর জন্য। আমাদের বাংলাদেশের যদি একটা নিয়ম হইতো এরকম, রোজাদার যারা, এরা খানা থেকেও জিহ্বারে চুপ রাখবে আর কথা বলা থেকেও চুপ থাকবে। হ্যাঁ, সুন্দর হইতো। আপনি মানে খানা খায় না ঠিক, কিন্তু এটা দিয়ে যা করে আপনার।
জুতা কত রমজানে জিজ্ঞাসা করে, কয় আটশো। বেড়া আমি তোর বন্ধু মানুষ, আজ সাতশো আশি টাকা দে, সাড়ে সাতশো দিলে হয় না, তুই আমার বন্ধু মানুষ এই জন্য আটশো সাতশো আশি বলছে, কিনাই আছে এটা সাতশো করে, বুঝতো রমজান মাস বুঝিস না এরকম। পরে কয় হ্যাঁ তো আল্লাহর কসম কিনা আছে সাতশো করে, খোঁজ নিয়ে দেখা গেছে তিনশো করে কিনা। আপনি আল্লাহর কসমটা কেন বললেন? হ্যাঁ, কসম না খাওয়া পর্যন্ত যা কওয়ার কইতেন, কসমও খাইয়া লাইছে আবার, এক তো মিছা কথা যেটি কইতেছে, আবার কসম খাইয়া ফেলছে, তো কাফারা না। আর নগদ কসম মানে এটা মানে মুখে বাঁধেও না, বলে ফেলতেছে দেদারছে। সোয়েটার কত? বারোশো, এগারোশো দিলে হয় না, কিনাই আছে এক হাজার পঞ্চাশ। তো আপনি সোয়েটার গোডাউনে গেছেন, শোনেন কি চারশো করে কিনা। একটা হলো আসলেই যদি এক হাজার পঞ্চাশ করে কিনা হয় তাহলে সত্য কথা, কিন্তু কিনা যদি চারশো হয় পাঁচশো হয়, কিন্তু আপনি বললেন বাড়িয়ে, তাহলে সত্য হলো না মিথ্যা? মিথ্যা হলো। আল্লাহ হেফাজত করেন। মিথ্যাকে বলা হয় গুনাহের মা। বলেন মিথ্যাকে কি বলা হয়? গুনাহের মা। গুনাহের মা হলো মিথ্যা, এটা গুনাহের মা। আর গীবতকে বলা হয় আমল নষ্ট করার নীরব ঘাতক। মনে রাখবেন, গুনাহের মা হলো মিথ্যা, আর আমল নষ্ট করার নীরব ঘাতকের নাম হলো গীবত। আর মিথ্যা আর গীবত দুইটা হয় কি দিয়ে? জিহ্বা দিয়ে। এই জন্য বলছিলাম এই নিয়মটা এই দেশে হইলে ভালো হইতো, কথা বলবো না। তো মিথ্যাও হয়, গীবত হয়। এখন আসেন, নবীজি বলেন রমজান হলো, রমজানের রোজাগুলা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল। যতক্ষণ এই ঢাল ছিদ্র না হবে, রমজানের এই রোজা নামক ঢাল ছিদ্র হয় দুটি অপরাধে, মিথ্যা আর গীবত। তো বলছিলাম মিথ্যা হলো সমস্ত অপরাধের মা, গীবত হলো নীরব ঘাতক, আপনার আমল নষ্ট করার। মজার ব্যাপার, এই দুইটাই হয় জিহ্বা নামক অঙ্গের মাধ্যমে। তাহলে জিহ্বা নিয়ন্ত্রণ করা, হ্যাঁ। তাহলে আবার আগের কথাগুলো ফিরে আসি, কোরআন তেলাওয়াত করা, আরও অনেকগুলো কথা বলা হয়েছে। এখন নতুন কথা হলো জিহ্বাটা নিয়ন্ত্রণ করা আজকে থেকে। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস, দুই হাজার চারশো ছয়। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মুক্তির উপায় কি আমি আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী বললেন, মুক্তির উপায় অনেকগুলোর মধ্যে উল্লেখযোগ্য উপায় হলো তিনটি। মুখস্থ করি, মুক্তির উপায় কয়টি? এক নাম্বার, আমসিকা আলাইকা লিসানাক, জিহ্বা নিয়ন্ত্রণ করবা। দুই নাম্বার, আলিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায়। এর মানে হলো কাজ থেকে তাড়াতাড়ি ঘরে ফিরবা, কাজ থেকে তাড়াতাড়ি ঘরে ফিরবা। ছয়টা বাজে বাসায় যাওয়ার কথা, রাত দশটা এগারোটা বাজে আপনি বাসায় যান না। স্ত্রী ফোন দেয় কোথায়? বন্ধুদের সাথে আড্ডাবাজি করতেছি। না না, আড্ডাবাজি করা যাবে না, হয়তো কাজে না হয় বাসায়, হয়তো কাজে না হয় বাসায়। বাসায় থাকবেন, স্ত্রী সন্তান মা বাবার সামনে যে গুণাগুলো আপনি করতে পারবেন না, বাহিরে থাকলে ওই গুণাগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। নবী বলেন দুই নাম্বার, ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়, ঘরে থাকবা। মুক্তির উপায় ঘরে থাকবা বেশি বেশি।
ঘরে থাকবা। বর্তমানে আপনার এই যান্ত্রিক যন্ত্রণাটা আইসা বিবি সন্তান এদের থেকে পুরো আলাদা করে দিচ্ছে। ঘরে গেলেও কি করে জানেন? অভিযোগ আসে, স্ত্রী সন্তানদেরকে সময় না দিয়ে বারান্দায় বসে থাকবে। আপনার বাচ্চাটার সাথে একটু খেলেন না একদিন, দেখেন কি ও কত মজা পায়, আরাম পায়। একদিন ওরে বৈশা পড়ান, সরু সরা রশ্মি দীর্ঘি ইংরেজিতে এ বি সি ডি, ওর যদি নাও হয় তাও বলবেন সুন্দর হয়েছে, আমার চেয়ে সুন্দর, আসলে সুন্দর হয়নি, সে খুশি, মহা খুশি সে। এই ঐতিহ্যগুলো আগে পরিবারে ছিল, এখন আর নাই। এখন থাকবে কিভাবে? ওই যে যে বাচ্চারে পড়াবে না, ওরে একটা দিয়ে ওই কোনায় বসায় রাখছে, মেয়েরে দিয়ে ওই কোনায় বসায় রাখছে, স্ত্রীও আবার রান্না করতেছে দেখে দেখে। তো কিভাবে করবেন বলেন? কথাগুলো কি বাস্তব কিনা? কিভাবে বলে মহব্বত ভালোবাসা হবে কিভাবে? পারিবারিক পারিবারিক বন্ধনগুলো কিভাবে আসবে? দেখেন বন্ধনটা কোনায় কোনায় চলে গেল, ছেলে এক কোনায়, মেয়ে আর এক কোনায়, স্ত্রীও রান্না করতেছে দেখে দেখে, আপনিও মোবাইল চালাইতেছেন। তো আপনি যেটা বন্ধনের মধ্যে ছিলেন, কেন স্ত্রী রান্না করতেছে তার সাথে গিয়ে আপনি রান্নার কাজে দেখেন, আপনি আলুটা আগায় দেন, আপনি একটু করেন। হাদিসে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি ঘরের কাজে আমাদের সহযোগিতা করতেন। তো আপনি কে হয়ে গেছেন যে আপনি ওই কাজে সহযোগিতা করবেন না? এ হলো আমাদের অবস্থা। পারিবারিক বন্ধনগুলো একদম যান্ত্রিক যন্ত্রণাটা শেষ করে দিচ্ছে। আমি এটার নাম দিয়েছি যান্ত্রিক যন্ত্রণা। হ্যাঁ, যান্ত্রিক যন্ত্রণা। আমসিক আলাইকা লিসানাক, জবান নিয়ন্ত্রণ করো। দুই নাম্বার, ওয়ালিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়। ঘরে থাকবা, স্ত্রীর সামনে থাকবা, মা বাবার সামনে থাকবা, সন্তানের সামনে থাকবা। তিন নাম্বার, অবকি আলা খতিআতি, গুনাহের কথা স্মরণ করে বেশি বেশি কান্নাকাটি করবা। তিনটা অভ্যাস তুমি ধারণ করে নাও, মুক্তি তোমার জন্য সহজ হয়ে যাবে।